আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। 2023 সালে ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স তৃতীয় বর্ষ পরীক্ষার ফর্ম পূরণের সময় বৃদ্ধি সংক্রান্ত বিজ্ঞপ্তি। সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে 2023 সালে ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স তৃতীয় বর্ষ পরীক্ষার ফর্ম পূরণের সময় নিম্ন বর্ণিত তারিখ অনুযায়ী বৃদ্ধি করা হলো। নির্ধারিত তারিখের পর ডাটা এন্ট্রি নিশ্চয়ন স্বয়ংক্রিয়ভাবে বন্ধ হয়ে যাবে। বিধায় যথাযথ সময়ে শিক্ষার্থী ও কলেজ ফর্ম পূরণের সম্পর্কিত সকল কাজ সম্পন্ন করতে হবে। ফর্ম পূরণ শিক্ষার্থী ডাটা এন্ট্রি নিশ্চয়ন ও সোনালী সেবার মাধ্যমে টাকা জমা দেওয়ার তারিখ। অনলাইন ফর্ম পূরণ ও কলেজের জন্য দেওয়ার তারিখ শিক্ষার্থী কর্তৃক 30/8/2025 হতে 6/9/2025। শিক্ষার্থী ডাটা নিশ্চয়ন করার তারিখ কলেজ কর্তৃক 7/9/2025। সোনালী সেবার মাধ্যমে জমার তারিখ কলেজ কর্তৃক 8/9/2025। উল্লেখ্য, পূর্বে প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী যে সকল কলেজ ফর্ম পূরণ সংক্রান্ত যাবতীয় কাজ যেমন ফর্ম পূরণ, ডাটা নিশ্চয়ন, পে স্লিপ ডাউনলোড ও সোনালী সেবার মাধ্যমে টাকা জমা ইত্যাদি করতে পারেনি, সে সকল কাজ সম্পূর্ণ করতে পারবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।